হচ্ছে কোনো একজন পীর সাহেব পরিবারের কোনো একজনকে ভাঙড়ই দাঁড় করাবে উনি। পীর সাহেব পরিবারের কোনো একজনকে ভাঙড়ই দাঁড় করাবে উনি। বুঝতে বুঝতে।
আপনাদেরই বংশের আপনারই এক ভাই তোহা সিদ্দিকী হুজুর বলছেন বা ওই ভাঙড়ে এই ফুরফুরারে কোনো পীরজাদা বংশের কাউকে তৃণমূল প্রার্থী করে দাঁড় করানোর সম্ভাবনা তিনি উস্কে দিলেন, কি বলবেন এই প্রসঙ্গে?
তবে আশা করি আমার বংশের কোনো ছেলে ভাঙড়ে দাঁড়াবে না। কি বুঝলেন? হ্যাঁ, উনিও নিজেও পারবে না, যিনি বলছেন উনিও পারবে না, ওনার ক্ষমতা নেই। তো ফচকে কি আমার ভাইপো তো অল্প বয়স কম, কি বুঝলেন না? বিধায়ক নওশাদ মানে পীরজাদা নওশাদ সাহেব, তিনি ভাঙড়ের বিধায়ক হয়ে আছেন। হ্যাঁ, তেনাকে হারাবার জন্যে আপনার অন্য পীরজাদাকে দাঁড় করিয়ে দেবেন, দেখেন চেষ্টা করে। আমি ইনশাল্লাহ বলি, ভবিষ্যৎ করে বাণী করে দিচ্ছি, ওখানে কেউ দাঁড়াবে না, কোনো পীরজাদা দাঁড়াবে না আমার বংশের। হ্যাঁ, উনি দাঁড়াতে পারেন, ওনাকে দাঁড়াতে বলুন, দেখি কেমন মায়ের দুধ খেয়েছে, কত বড় হিম্মত আছে। ক্ষমতা থেকে দাঁড়াও ভাইপোর বিষয়ে, দাঁড়াবার ক্ষমতা আছে, কেতিয়ে পড়ে যাবে পাশে, উল্টে পড়ে যাবে। ওই ভাঙড়ের কোনো মানুষ তোমার মুখের দিকে দেখবে, চেয়ে দেখবে না, ঘৃণা করে তোমাকে।
না, উনি কি এই যে বলছেন যে ফুরফুরা থেকে কাউকে দাঁড় করানো হবে, তাহলে উনি নিজের নাম করে না করে পরোক্ষভাবে উনি বলছেন যে আমি দাঁড়াতে পারি, এরকম হতে পারে
হ্যাঁ, ওই একদম ওইটি বাস্তব তো, ওইটা তো মনের ভিতরেই কথা বলছেন উনি। এটাকে বাংলার মানুষ বুঝতে পারছে না, ভালো মতন বোঝে, বুঝলেন না?
না? উনি একদিকে উনি পীরজাদা, আর একদিকে তিনি তৃণমূল শাসক দলের হয়ে দাঁড়াবেন, তাহলে তিনি অ্যাডভান্টেজটা বেশি পাবে, হয়তো ভাঙড় থেকে জিতেও যেতে পারে, এরকম হতে পারে।
আমার ভাইপোর কথা বলছেন
না, তোহা হুজুরের কথা বলছি।
না, যখন উনি দাঁড়াবেন তখন তার মানে এ দাঁড় হচ্ছে না, তখন তো অন্য লাইনে, তো রাজনীতি লাইনে নেমে গেল। আমার ভাইপো তিনি রাজনীতি করে তো, করে না বলছেন কেন? তিনি রাজনীতি করেন, মানব সেবা করেন, তার অধিকার আছে দাঁড়াবার, বলার অধিকার আছে, কি বুঝলেন? আল্লাহ রসুল করে গেছেন, সাহাবারা করে গেছেন, আমার বাপদাদারা করে গেছেন, কি বুঝলেন? রাজনীতি করে গেছেন, অতএব দাঁড়াতে পারে, কোনো অসুবিধে নেই।
তোহা হুজুর যদি দাঁড়ান তাহলে তৃণমূলের সমর্থন পাবে, সেই সঙ্গে সঙ্গে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লাও তাকে সমর্থন করবেন। ইতিমধ্যেই তোহা হুজুর এবং শওকত মোল্লার সাথে খুব ভালো সম্পর্ক, তাহলে উনি তো জিতে যেতে পারে ভাঙড়ে।
হ্যাঁ, সেটা আমি দেখতে চাই তো, সেটা যে বলছি তো দাঁড়াতে বলেন না, কেমন মায়ের দুধ খেয়েছে দেখি, দিতে আসুন না, জিপ পাশে ফেলে দেবে আমরা ভাইপো, কী বলেন, আমার ভাইপো নাই, জিপটা পাশে ফেলে দেবে, ঘুমটা ছিনিয়ে দেবে। দাঁড়াতে বলুন না দেখি, আমরা ওইটা চাইছি দাঁড়াক একটু হোক, দেখি কিরম দাঁড়া, কেমন ভাঙড়ের মানুষ ওনাকে মেনে নেয়। ভাঙড়ের মানুষ ওনাকে টেনে ফেলে দিয়েছি, কেউ নেবে না ওনাকে।
এটা কি চ্যালেঞ্জ করছে?
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করছি ইনশাল্লাহ, খোদা আল্লাহ শকর করে বলছি।
ভাইপোরে প্রচার করতে যাবেন ভাঙড়ে?
আমাকে প্রচার করতে হয়নি, ভাইপোর প্রচার মালিকের তরফে বাংলার মানুষ প্রচার করছে, বাংলার মানুষ পাশে দাঁড়িয়ে আছে আগামী দিনের জন্যে। যখন শুরু হবে তখন বুঝতে পারবেন কত ধানে কত চাল, এই আগামীর ভোটে বুঝতে পারবেন। এই বেড়ে
একটা বিতর্ক দাঁড়া মারছে যে Naushad Siddiqui বলছেন যে আমার দাদা হুজুর, অর্থাৎ আমাদের সবার দাদা হুজুর, তিনি এক সময় তার নেতৃত্বে 44টা সিটে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, ভোটে দাঁড়িয়েছিলেন। আর আপনারই ভাই তিনিও পীরজাদা তোয়া হুজুর বলছেন যেগুলো মিথ্যে কথা, দাদা হুজুর রাজনীতির দক্ষ ছিলেন কিন্তু কোনো সময় ভোটে দাঁড়ায়নি। কি বলবেন এই প্রসঙ্গে?
একটা সমর্থন করা, করে দেওয়া, বলা, কি বুঝলেন, সে তো রেকর্ড দেখিয়ে দিয়েছে, আমার ভাইপো সেসব রেকর্ড দেখিয়ে দিয়েছে, বুঝলেন না? ও পিছনে চেয়েছে কিছু হবে না, বাংলার মানুষ জানে, কি বুঝলেন, আমরা ভালো জানি।
কোনটা সত্য, যেটা নওশাদ বলছে সেটা সত্য না?
আমার ভাইপো শোনেন, আমার ভাইপো Naushad Siddiqui পীরজাদা যে দলিল দেখিয়ে বলে দিয়েছে সেটা রাইট কারেক্ট, এটা আমি তার চাচা হিসাবে বলে দিলাম। দরকার থাকে এসে ফাইল খুলে দেখতে বলবেন, দেখিয়ে দেবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা দেখেছেন, দেখিয়ে দিয়েওছে, কি বুঝলেন? আপনারা ওপার দিবস উনি এসে ইফতার মসজিদে বসে গেলেন, বসে উনি বলে ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, হু করে ছবি তুলে দেওয়া হলো। হঠাৎ কিন্তু বেরিয়ে এসে এখানে এসে ছবি তোলা হচ্ছিল, হচ্ছে কারণ কি? ভিতরে একটা চক্রান্ত আছে, সেটা বাংলার মানুষ বুঝতে পেরেছে। এর আগে উনি যে কাজ করেছেন, উনি তো মানে অনেক জায়গায় ইফতার করেছেন, তাতে মানে পার্টির টাকায়, কিছু অবৈধ টাকায় ইফতার তো করা যাবে না, রোজা খোলা যাবে না, তো অনেকে ন্যায় কথাটা বলেছেন। এবারে সেই দাঁতটা তোলার জন্য উনি সুপরিকল্পিত চট করে এখানে এসেই উনি মিডিয়াকে বলছে আমাকে হারাম খাবার কথা বলেছিলেন, দেখুন দেখুন, হ্যাঁ ওনারা আজকে বসে ওইখানে হারাম খেচ্ছে, হারাম খেচ্ছে, খুবই তো চেঁচাচ্ছেন। এটা কি বাংলার মানুষ বুঝতে পারে না? তুমি এই চালটা চেলে ঘাড়ে চাপিয়ে ভালো ভালো হচ্ছে,
মানে মুখ্যমন্ত্রীর যে ইফতারি মেহফিল ছিল সেটাকে উনি বলছেন যে হারাম খাবার।
মানে উনি বলবেন কেন? আমার ভাইপোরা এর আগে উনি মানে উনি যেসব জায়গায় সব মানে হারাম খাওয়া শিখিয়েছেন, তো উনি তো হারাম খাওয়াটা শিখিয়েছেন।
উনি এর আগে যেসব
এর আগে যেসব জায়গায় যে খেয়েছেন তো উনি আগে খেয়ে তো হারাম খাওয়া শিখিয়েছে, কি বুঝলেন? আজকে আমার ভাইপোরা এখানে বসেছে, উনি ওইটাকে বলতে এনারা হারাম খেয়ে দেখেন আমাকে হারাম খারাপ এনারা কি খেচ্ছেন, হ্যাঁ বলে সেই দাঁতটা নিবার জন্যে, মানুষের কাছে ভালো হওয়ার জন্যে কি মেনেন এই জিনিসটা উনি তুলে হচ্ছে। কিন্তু বাংলার মানুষ ওনাকে চেনেন, উনিই তো শুরু করিয়েছেন। উনি তো অনেককে হোটেলওয়ালা কি তামালা কি মেনেন মাথায় টুপি বসিয়ে দিয়ে পীরজাদা সাজিয়ে দিয়ে খুব তো হ্যাঁ মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয়কে ধোঁকা মেরেছেন, কি বুঝলেন, এটা নতুন নাই। এখন ইনি বলতে চাইছেন এখানে বসে এনারা এখানে চা খানা চা আলা এ আলা ও আলা বলে দিয়ে উনি সেটা ভালো সাজতে চাইছেন। এখানে যেনারা গেছিলেন, যেনারা বক্তব্য দিয়েছেন ওখানে আমার ভাইপোরা, কেবলমাত্র ফুরফুরা শরীফের পীর সাহেবের আওলাদ, আওলাদে মুজাদ্দিদ, এখানে অন্য কেউ বক্তব্য দেয় না। এবারে হ্যাঁ এবারে ইয়ং গ্রুপ, শোন, ইয়ং গ্রুপ এরা আমাদের ছেলে, কি বলেন, এদের জানার দরকার আছে। হ্যাঁ এখানে তাদের বসার দরকার আছে, অনেক জিনিস বুঝবার দরকার আছে, তাদেরকে সামনে এগিয়ে যাক আগামী দিনের জন্যে, এটা দরকার আছে আমাদের। সেটাকে আমি ভালো মনে করি, তাতে আমি খুশি, আনন্দ। অনেকের কষ্ট হতে পারে, কি বুঝলেন, এটা হতেই পারে।
বা ওই ভাঙড়ে এই ফুরফুরারে কোনো পীরজাদা বংশের কাউকে তৃণমূল প্রার্থী করে দাঁড় করানোর সম্ভাবনা তিনি উস্কে দিলেন, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, এটা হচ্ছে যে ভাঙড়ে নওশাদকে হারাবার জন্য যে কোনো একজনকে তুলবেন, এইটাই ওনার মাথায় খেলছে।
এটাই উনি।